সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইসলামী শিক্ষার প্রশ্নের একটা সেট। এটা অলরেডি এই স্কুলে এসে গেছে। এখন এটা তোমার স্কুলে হুবহু আসতে পারে, আবার নাও আসতে পারে। তো আমরা জাস্ট এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে নিব, অর্থাৎ আমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার তা যাচাই করে নিব। তো এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এই যে দেখো, কোনো কারণে যদি প্রশ্নগুলো ঝাপসা বা গোলামন হয় তাহলে অবশ্যই ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দেবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের সুবিধার জন্য এখানে দেখো প্রশ্নগুলো এই যে মার্ক করে দেওয়া হচ্ছে যেন ক্লিয়ারলি তোমরা বুঝতে পারো। তো জাস্ট যাচাই করে নাও যে তোমরা কয়টা পারতেছো। আর এখানে দেখো অনেকগুলোর উত্তর দেওয়া রয়েছে, এগুলো সঠিক কিনা তা তোমরা যাচাই করে নিবে। তারপরে এক কথায় উত্তর আসবে দশটা, এক করে দশ নম্বর। এখানে দেখো এই প্রশ্নগুলো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, এগুলো কিন্তু আবার নোট করতে যাও না, নোট করলে টাইম ওয়েস্ট হয়ে যাবে। তোমরা জাস্ট দেখে নাও যে কয়টা পারতেছো।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
তারপরে দেখো খ বিভাগ রচনামূলক অংশ মান পঁচাত্তর। আচ্ছা, নিচের প্রশ্নগুলো উত্তর দাও, প্রত্যেকটার মান পাঁচ করে, পাঁচটার উত্তর দিতে হবে পঁচিশ নম্বর। রিসালাত কাকে বলে এর তাৎপর্য লিখো। উজু কিভাবে ভঙ্গ হয় এর কারণগুলো বর্ণনা করো। মানব জীবনে মোনাজাতের গুরুত্ব বর্ণনা দাও। তারপর আখলাখে হামিদাহ কি, হামিদাহ অন্তর্ভুক্ত কাজগুলো উপস্থাপন করো। মাতা পিতার প্রতি সদাচরণের বিষয়ে আমাদের পাঁচটি করণীয় লিখো। তারপর যে কোনো পাঁচটি বা রচনামূলক প্রশ্ন উত্তর দাও, প্রত্যেকটার মান দশ করে পঞ্চাশ নম্বর, ঠিক আছে। এগুলো তোমরা ভালোভাবে পড়ে নাও। কোনো কারণে যদি ভিডিওটি গোলা বা ঝাপসা মনে হয় তাহলে অবশ্যই ইউটিউবের ভিডিও সেটিংয়ে যেয়ে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে হয়ে যাবে। আর তোমরা কোনো একটা পরীক্ষায় কী করো ওই বিষয় রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো ওইগুলো ভালোভাবে পড়ো, ঠিক আছে। তো এইটাও জাস্ট তোমরা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যাও। যদি পরীক্ষায় কমন এসে যায় তাহলে তো বেস্ট অফ লাক। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়ার মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।